আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি শিল্পকর্ম, এটি হচ্ছে রিক্সা পেইন্ট, যেটি আগে আমরা রিক্সার পেছনে লাগাতে দেখতাম। এখন সেটি আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত একটি শিল্পকর্ম, যা বাংলাদেশে বিভিন্ন মাধ্যমে এখন ব্যবহার করা হয়, যেমন নিত্য প্রয়োজনীয় জিনিস, ট্রাঙ্ক, চায়ের কাপ, হারিকেন, বিভিন্ন শোপিসে রিক্সা পেন্টিংটা এখন ব্যবহার করা হচ্ছে। এই শিল্পটা ধরে রেখেছেন যারা, তারা এখানে গুণী শিল্পী, তাদের মিলন মেলা ঘটানো হয়েছিল বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের একটি। শিল্পকর্মগুলো দেখতে খুবই মনোমুগ্ধকর। প্রতিটি তুলির আঁচড়ে ফুটে ওঠে গ্রামীণ বাংলার বিভিন্ন চিত্র এবং তৎকালীন সময়ের সিনেমার কিছু দৃশ্য। এখানে বিখ্যাত সব চিত্রশিল্পী যারা রিক্সা পেইন্টের সাথে সম্পৃক্ত ছিলেন এবং বর্তমানেও আছেন, তাদেরকে নিয়ে এই আয়োজনটি করা হয়। দিনব্যাপী এই আয়োজনে রিক্সা পেইন্ট সোসাইটির অনেকেই উপস্থিত ছিলেন। এই সোনারগাঁ জাদুঘরে এই প্রোগ্রামটি করা হয়। আশা করি প্রতি বছরই বিভিন্ন ধরনের এই শিল্পীদের নিয়ে শিল্পকর্ম প্রদর্শনী এবং তাদের শিল্পকর্মগুলো দেখানোর একটি ব্যবস্থা করা হবে। সোনারগাঁ জাদুঘরের এই মহতি উদ্যোগটি নিয়েছেন বর্তমান পরিচালক এবং এখানকার কর্মকর্তা।